নমস্কার সবাইকে, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আজকে একটা ডাল দিয়ে আমি ছোট্ট রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। তো চলুন আপনারা একটু দেখে নিন। তো প্রথমে আমি ডালটা ভালো করে ধুয়ে নিয়েছি, আর টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আমি এদিকে কেটে নিয়েছি, আর কিছুটা কড়াইশুঁটিও আমি নিয়েছি। তো ডালটা ধুয়ে নেওয়ার পরে ডালের মধ্যে আমি এগুলো সব দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে তেল, হলুদ, নুন দিয়ে আমি এটাকে মেখে নেব। দেখুন সব কিছু আমি দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি সামান্য হলুদ আর নুন, তেল সব কিছুই এর মধ্যে আমার দেওয়া হয়ে গেছে। এরপর আমি ভালো করে এটাকে মেখে নেওয়ার পরে কিছুক্ষণ রেখে দেব। তারপরে এদিকে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে সামান্য শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এরপরে এই ডালটা এর মধ্যে আমি দিয়ে দেব। তো দেখুন ডালটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এই রেসিপিটা করতে বেশিক্ষণ সময় লাগবে না, আর এই রেসিপিটা আপনারা একবার গরম ভাতের সাথে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগে বন্ধুরা। তো এটাকে বলে ডাল চচ্চড়ি। কিছুক্ষণ নেড়ে নিয়ে আমি এটার মধ্যে জল দিয়ে ডালটাকে সিদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দেব। তো দেখুন আমি ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পরে দেখুন আমার ডালটা পুরো সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে আমি একটু ভেজে নিয়েছি কাঁচা লঙ্কা, রসুন, এটা আমি দিয়ে দেবো এর মধ্যে। তো রসুন আর কাঁচা লঙ্কাটা দেখুন আমি ভেজে দিয়ে দিচ্ছি। এটা দিলে এটার মধ্যে খুব সুন্দর একটা সেন্ট আসবে আর খেতেও আরও দুর্দান্ত লাগবে। তাই জন্য আমি এটা আলাদা করে ভেজে এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা চাইলে একসাথেই সব কিছু দিয়ে দিতে পারেন, আমি ওইভাবে আর দিলাম না। তো এই যে দেখুন আমার ডাল সিদ্ধটা প্রায় রেডি হয়ে গেছে। বলতে গেলে এটা ডাল চচ্চড়ি। তো আপনারা এইভাবে একবার করে খেয়ে দেখবেন বন্ধুরা, দারুণ লাগে।
তো বন্ধুরা, আমার ডাল চচ্চড়িটা রেডি। আপনাদের যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন আর শেয়ার করবেন, আর আমার পাশে থাকতে কিন্তু ভুলবেন না। তো আজকের মতো এইটুকুনি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা সবাইকে।